কিছুক্ষণ আগে মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়েছে এবং মেডিকেল ভর্তি পরীক্ষার এবারের রেজাল্টের মতো এত কন্ট্রোভার্সিয়াল রেজাল্ট গত কয়েক বছরে আমি দেখেছি কিনা আমার মনে পড়ে না। প্রতিবার মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু একটা খুব বড় ধরনের চ্যালেঞ্জ। মাত্র ৬০ মিনিটের মধ্যে একটা স্টুডেন্টের পুরো ভাগ্য নির্ধারণ হয়ে যায়। একটা স্টুডেন্ট আগামীতে সাদা অ্যাপ্রন পড়তে পারবে কিনা এবং একটা স্টুডেন্ট দেশের ভবিষ্যৎ ডক্টর হতে পারবে কিনা, দেশের মানুষের ভবিষ্যৎ, তাদের জীবন ডিপেন্ড করে এই একটা ৬০ মিনিটের এক্সামের উপরে। কারণ এখান থেকে যারা ডক্টর হয়ে বের হবে তারা একদিন আমার আপনার সবার চিকিৎসক হবেন। আমরা যখন অসুস্থ হয়ে পড়বো এই মানুষগুলোর কাছে আমরা দৌড়ে যাব। তাই এদেরকে যতভাবেই হোক না কেন, যত ঝামেলাই হোক না কেন, সবচেয়ে টপ মেধাবীদেরকে বের করা এবং খুঁজে হচ্ছে তাদেরকে একটা ফেয়ার চান্স দেওয়া প্রবাবলি শুধুমাত্র একটা পরীক্ষা না, এটাই দেশের ভবিষ্যৎকে নির্ধারণ করে। ঠিক সেই জায়গায় এরকম একটা মশকরা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। প্রথমত এবারের মেডিকেল ভর্তি পরীক্ষার অনেকগুলো বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে এবার কাট মার্কস কত হলো এবং হাইয়েস্ট মার্কস কত। এবার হাইয়েস্ট উঠেছে 90.5। অনেস্টলি কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড দেখে আমার কাছে মনে হয়েছিল হাইয়েস্ট মার্কস প্রবাবলি 93 বা 94 উঠতে পারে। সো কম্পেয়ার টু that মানে কাট মার্ক মানে হাইয়েস্ট মার্কস আমার সেরকম একটা হচ্ছে যে মনে হয় নাই যে উঠেছে, আরো বেশি ওঠা উচিত ছিল। হাউএভার কাট মার্কস কিন্তু অনেক বেশি। প্রবাবলি আমি যতটুকু দেখলাম 72 থেকে 73 হয়তো হচ্ছে যে কাট মার্কস, যেটা কিনা গতবারের তুলনায় যথেষ্ট হাই। সো 72 73 পেয়ে যদি আমাদের কাট মার্কস চলে আসে, এর মানে হচ্ছে যে এবার যথেষ্ট কম্পিটিশন হয়েছে, মানে 0.5 0.25 এর জন্য এদিক ওদিক হচ্ছে যে সিট চলে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে এবার তাহলে আসলে কি কি হলো না হলো, যা কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড হয়েছে সেই অনুযায়ী এবার মার্কস বেশি উঠে সেটা আগের থেকেই বোঝা যাচ্ছিল। সো ওইটা নিয়ে কন্ট্রোভার্সি না, কন্ট্রোভার্সি অন্য জায়গা থেকে। কন্ট্রোভার্সিটা হচ্ছে এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় 269টা সিট ছিল মুক্তিযোদ্ধাদের জন্য বা মুক্তিযোদ্ধাদের হচ্ছে যে মানে ফ্রিডম ফাইটার কোটার জন্য হচ্ছে বরাদ্দ। আমার প্রশ্ন হচ্ছে তাহলে আমরা জুলাই আন্দোলনটা করলাম কেন? আমরা এটার জন্য না করলাম যে মেধা কোটা নয়, আমরা তো এই কোটা আন্দোলন থেকেই হচ্ছে যে দেশের সরকারকে পর্যন্ত আমরা পতন ঘটালাম। কেন তাহলে হচ্ছে যে আবার এই ফ্রিডম ফাইটার কোটাটা আছে? এবং ফ্রিডম ফাইটার কোটায় কি হয়েছে জানেন? আপনারা শুনলে হাসবেন যে এরকম একটা মশকরা হয়েছে। ডিএমসিতে যেটা কাট মার্কস নর্মাল একটা স্টুডেন্টের জন্য, ফ্রিডম ফাইটার কোটায় তার থেকে 11 মার্ক কম পেয়ে একটা ছেলে ডিএমসিতে পড়বে এবার। শুধু সেটা না, আমি একটু আগে একটা স্ক্রিনশট দেখলাম, সেটা সত্য মিথ্যা আমি এখনো যেহেতু খুব একটা জানি না তাই ক্লেম করে বলতে পারছি না, বাট এটা হওয়াটা খুবই স্বাভাবিক। একজন 37 পেয়েছে ভর্তি পরীক্ষায় এবং সেও পাবলিকে হচ্ছে যে সিট পাচ্ছে, তার merit position 58,000 something, but still freedom fighter কোটার জন্য সে সিট পাচ্ছে। প্রশ্ন হচ্ছে কেন জানেন? কারণ আপনি হিসাব করে দেখেন যদি ক্যালকুলেশন দাঁড়ায়, বর্তমানে প্রায় স্বাধীনতার পরে 52 বছর, তো 52 বছর যদি হয়ে যায় তাহলে স্বাভাবিকভাবেই ফ্রিডম ফাইটার কোটায় অ্যাপ্লাই করার মতো মানুষ অনেক কম, এতটাই কম যে মোস্ট প্রবাবলি 269টা ফ্রিডম ফাইটার কোটায় অ্যাপ্লিকেশনও পড়ে নাই। যদি না পড়ে থাকে মানে যারা ফ্রিডম ফাইটার কোটায় অ্যাপ্লাই করেছে তারা কোনো মতে পরীক্ষা অ্যাটেন্ড করলেই ডাক্তার হয়ে যাচ্ছে। যেই বাচ্চাটা মানে এই বছর পাশও করতে পারতেছে না, 40 মানে আমরা ধরে নিই পাশ, সে যদি এখন ডক্টর হয়ে যায় তাহলে কি হলো এটা? মানে এটা তো আরো বৈষম্য হইলো না? আমরা তো বৈষম্যের এগেনস্টে হচ্ছে লড়াই করলাম, তাহলে ফ্রিডম ফাইটার করে থাকবে কেন? মানে এটা নিয়ে এতদিন কেন কথা না? যেহেতু আমি এই লাইনের, মানে আমি হচ্ছে যে এতদিন এটা নিয়ে এত ঘাটাঘাটি করি নাই, আজকে যখন আমি জিনিসগুলো দেখলাম আমার অবাক লাগলো যে তাহলে খামাখা আমরা রাজপথে নামলাম কেন, খামাখা আমরা জীবনের ঝুঁকি নিয়ে ভয় নিয়ে এইগুলো করলাম কেন? যদি সেই ফ্রিডম ফাইটার কোটাই হচ্ছে অ্যাপ্লাইড হয় তাহলে লাভটা কি? আর এরা কারা নির্লজ্জ বেহায়া ভাই, কারা এরা নির্লজ্জ যে এই একটা জুলাই বিপ্লবের পরও তারপর আবার ফ্রিডম ফাইটার কোটা অ্যাপ্লাই করছে? মানে ন্যূনতম লজ্জা শরম কি নাই এদের, আমি বুঝি না। মনে করেন আপনার ফ্রিডম ফাইটার কোটা আছে, দেখলেন যে একটা দেশ এবং একটা জাতি এত হাজার মানুষের লাশের উপর দিয়ে একটা স্বাধীনতা নিয়ে আসলো বৈষম্যের বিরুদ্ধে, আপনারা তারপরও কিভাবে সজ্ঞানে আবার ফ্রিডম ফাইটার কোটা অ্যাপ্লাই করছেন? অবশ্য আপনি তো করবেনই, কারণ আপনি তো যা মার্কস পাচ্ছেন তাতে তো আপনার কোনো ভবিষ্যৎ নাই। আপনি তো ফ্রিডম ফাইটার কোটা ছাড়া আপনি তো অচল, আপনি তো এটাই করবেন। এই ধরনের একটা মানে মিথ্যাচার যে আমাদের সবার সাথে হলো, এটা কি কোনোভাবে জায়েজ? এটা কি কোনোভাবে ঠিক? এটার জন্য কি কোনো প্রশ্ন তোলা হবে না? প্রশ্ন তোলা উচিত যে এটা কেন হবে। একটা বাচ্চা, আমার নিজের ছোট বোন গতবার মেডিকেল পরীক্ষা দিয়েছে, আপনারা এই স্টোরিটা জানেন না। গতবার যখন নভেম্বর মাসে, আমি এটা নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম আমার ইউটিউবে, নভেম্বর মাসে আমার বাবা অনেক আগে, এখনো সে অবশ্য অ্যাক্টিভ মোটামুটি, তো আমার বাবা একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টি করতো, কি পলিটিক্যাল পার্টি করতো সেটা নিয়ে আমি এত আলোচনায় যাচ্ছি না। সেটার জন্য তাকে হচ্ছে যে মানে হাইকোর্ট থেকে, চিন্তা করেন সে একটা মামলার হাজিরা দিতে গেছে, সেখান থেকে তাকে ধরে নিয়ে literally without any warrant without anything ধরে নিয়ে তাকে হচ্ছে আরেকটা মামলার আসামি করে তাকে আজে বাজে যত মিথ্যা মামলা আছে দিয়ে তাকে জেল হাজতে পড়া হলো। আমাদের পুরো ফ্যামিলি 1.5 মাস আমরা অসীম কষ্ট করলাম। আমার ওই সময় সেমিস্টার হচ্ছে যে মানে বুয়েটের লাস্ট সেমিস্টার চলে, আমার ছোট বোনের তখন মেডিকেল প্রিপারেশন সে নিচ্ছে। আমার ছোট বোনের উপর অনেক প্রাউড যে এত পরিমাণ ফ্যামিলি ক্রাইসিসের পরেও সে ঠিকই বগুড়া মেডিকেলে চান্স পেয়েছে। যদি আমার পরে ওকে মানিকগঞ্জে নিয়ে আসছি, বাট that's irrelevant, ও তারপরে বগুড়া মেডিকেলে চান্স পেয়েছে। এত কিছু, এত কষ্ট সহ্য করেও, এত কষ্ট সহ্য করার পরেও এই মেয়েটা যখন হচ্ছে যে এখানে চান্স পেল, আপনি দেখেন বৈষম্য তো আমাদের সাথেও হয়েছে। এই জুলাই বিপ্লবের একটা অন্যতম বৈষম্য শিকার তো আমরাও। কারণ এই যে আমার ছোট বোন হচ্ছে যে অযাচিত কারণে সে যে একটা ফেয়ার শট পেল না মেডিকেলে, তার সাথে কিন্তু ওই সময় জাস্ট মেডিকেলে এই ফ্রিডম ফাইটার কোটার জন্য অনেক মানুষ অনেক কম মার্কস পেয়েও কিন্তু তার থেকে বেটার মেডিকেলে পড়ছে, অথচ সে একটা মানসিক ট্রমার মধ্য দিয়ে গেছে এবং সে কিন্তু একটা প্রপার মেডিকেলে সে চান্স পেতে পারে নাই। হয়তো তার রেজাল্টটাও ভালো হতো যদি আমার বাবা ওই 1.5 মাস কষ্ট করে জেলে না থাকতে হতো, যদি আমাদের পরিবারকে এদিক ওদিক দৌড়াতে না হতো, আমাদের টাকা পয়সা নষ্ট না হতো। এই পুলিশকে আমার তো আমি একটা মানে দেখেন, আমি জানি বর্তমান হয়তো বা পুলিশ অনেক ভালো কাজ করছে, কিন্তু আমি নিজে যে পুলিশের রূপ দেখেছি তারপর আমার ওদের প্রতি কোনো সিম্প্যাথি নাই।
কোনো সিম্প্যাথি নাই। এরা যে কোনো টাকাখোর টাইপের হচ্ছে যে পাবলিক ছিল একটা সময়, এটা আমি নিজ চোখে দেখেছি, আমার নিজের হাতে দিয়ে তাদেরকে ঘুষ দিয়েছি, নির্লজ্জ বেহায়ের মতো ভিক্ষা চাই এরা ঘুষ। সো এদেরকে নিয়ে আমার কথা বলে লাভ নাই। বাট আমার প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা আন্দোলনটা করলাম কিসের জন্য? যদি বৈষম্য রুখতেই না পারি, তাহলে কিসের বৈষম্য বিরোধী হচ্ছে যে আন্দোলন, আর কিসের বৈষম্য বিরোধী আমার অন্তর্বর্তীকালীন সরকার? It makes absolutely no sense, এবং এটার জন্য অবশ্যই হচ্ছে যে আমাদের জবাব চাওয়া উচিত। গেল, এটা হচ্ছে যে এবারের সবচেয়ে বড় বলতে পারেন ম্যাসাকার, মানে মেডিকেল ভর্তি পরীক্ষার। বাংলাদেশে যারা ডক্টর হচ্ছ, তোমাদের জন্য আমার খুব খারাপ লাগে। এক, তোমরা অনেক কষ্ট করে ডক্টর হবা, তোমরা জানো না তোমাদের সামনের জীবনে কি ওয়েট করছে। আগামী 5টা বছর তোমরা কোনো ইভেন্ট অ্যাটেন্ড করতে পারবা না, তোমাদের শুক্রবার বাদে কোনো বন্ধ নাই। ওই শুক্রবার দিনটা তোমাদের আইটেমের পড়া পড়তে পড়তে জীবন বের হয়ে যাবে। তোমাদেরকে তোমাদেরই ফ্যাকাল্টিরা মানে যেরকম ভাবে ট্রিট করবে, এটা কোনো মানুষের ট্রিটমেন্ট বলে না। তোমাদের ঈদের ছুটি, মানে ইঞ্জিনিয়ারিং এ যারা পড়ে তাদের ছুটি টুটি আছে, তোমাদের ছুটিও নাই। তোমাদের ভাইয়ের বিয়ে পর্যন্ত অ্যাটেন্ড করতে পারবে না, এরকম পরিমাণ তোমাদের হচ্ছে যে অত্যাচার করা হবে। এই অমানসিক অত্যাচারের পরে তোমরা ইন্টার্নশিপ করবা, তোমরা লো বেতনে চাকরি করবা, এবং সবকিছুর পরে যখন তোমরা ফাইনালি একজন ডক্টর হবা, এফসিপিএস করে অনেক ধরনের কষ্ট করে, তারপরে তুমি যখন হচ্ছে ডাক্তারি করতে যাবা, তখন হচ্ছে কিছু পাগল নাম কি জার্নালিস্ট আছে, যারা হচ্ছে যে বলবে, হঠাৎ করে নিউজ করে বলবে তুমি নাকি হচ্ছে ভুল চোখে চিকিৎসা করে বসে আছো। ওই নিউজটা আপনারা পড়ছেন না যে ভুল চোখে নাকি চিকিৎসা করছে, আসল পুরো ঘটনা পড়ছেন না, পরে ওই মহিলাকে পরে জেল হাজতে থাকতে হয়েছে একদিন। এই হচ্ছে বাংলাদেশের চিকিৎসকদের সিনারিও। বাংলাদেশে জুলাই বিপ্লবের পরে আমি অনেক আশাবাদী ছিলাম যে হয়তো আমরা একটা নতুন বাংলাদেশ দেখবো, বাট আমি বুঝতে পারছি এই দেশে কিছু হবে না, কারণ এদের সব পাগলরাই চালাচ্ছিল, পাগলরাই চালায়, এটাই হচ্ছে যে বাস্তবতা। কারণ এখানে যা জিনিসটা হলো এটা মস্করা ছাড়া আর কিছু হয় নাই। হাউএভার, যে জিনিসটা আপনারা একটা এডটেকের একটা মজার জিনিস আপনারা হচ্ছে যে মিস করে গেছেন, যেটা আমি বলা একটু দরকার, সেটা হচ্ছে এইবার মেডিকেলে যে ছেলেটা ফার্স্ট হয়েছে সুশোভন, সুশোভন যে ছেলেটা ফার্স্ট হয়েছে 90.5 পেয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই ছেলেটা কিন্তু এইবার উন্মেষ থেকে পেজে লাইভে আসছে। আপনারা যারা কোচিং ইন্ডাস্ট্রির না, আপনারা কিন্তু গেমটা বুঝেন না। প্রত্যেকবার কে ফার্স্ট হলো, কে সেকেন্ড হলো, কে থার্ড হলো, এইটা নিয়ে কিন্তু কোচিং এর জন্য একটা বিশাল বড় মার্কেটিং স্টান্ট। প্রতিবার এই জায়গাটা রেটিনা একচ্ছত্রভাবে নিয়ে রেখেছিল। ইঞ্জিনিয়ারিং উদ্ভাস, রেটিনা হচ্ছে যে একচ্ছত্রভাবে মেডিকেলে, মেডিকেল রেটিনা কিন্তু এবার ফার্স্ট পায় না, এবার ফার্স্ট উন্মেষ থেকে লাইভে আসছে এবং কেউ কিন্তু ক্লেমও করতে পারে না যে এই ছেলেটা অন্য কোথাও পড়তো। এর মানে তাকে সোললি উন্মেষ ওন করছে। এটা উন্মেষের পক্ষ থেকে একটা বড় ধরনের স্টেটমেন্ট কিন্তু, যে এবার মেডিকেলের ক্ষেত্রেও তারা হয়তো একটা কোয়ালিটি সার্ভিস প্রোভাইডিং প্ল্যাটফর্ম হিসেবে চলে আসছে। হয়েছে কি হয় নাই তা জানি না, কিন্তু তারা ফার্স্ট যে সেটা তাদের পক্ষ থেকে আসছে। সেকেন্ড যে ছেলেটা হচ্ছে সঞ্জিত, ওই ছেলেটা হচ্ছে যে আবার রেটিনা থেকে আমি দেখলাম লাইভে আসছে, অর্থাৎ রেটিনাই তাকে ক্লেম করতেছে। সো এবার হচ্ছে যে আমাদের ঘটনা এরকম। সো এই ঘটনাগুলোর মাধ্যমে আমি কি বুঝলাম, বুঝলাম যে আসলে মেডিকেল কোচিং এর মধ্যেও এখন একটা বিশাল বড় ধরনের চেঞ্জ আসতেছে, অর্থাৎ উন্মেষ এখন একটা বড় প্লেয়ার হিসেবে হয়তো রেটিনাকে টেক্কা দেওয়ার চেষ্টা করছে এবং তারা এই বছর বেশ ভালোভাবে একটা নাড়াচাড়া দিয়ে বসছে, which is again a very fun thing in মানে এডটেক ইন্ডাস্ট্রি অর হচ্ছে যে ইন কোচিং ইন্ডাস্ট্রি। সো এই গেল হচ্ছে যে ওভারঅল অবস্থা। যারা মেডিকেলে চান্স পেয়েছে তাদেরকে অসংখ্য শুভকামনা, যারা মেডিকেলে ভালো করছো তাদেরকে আশা রাখছি আপনারা অনেক ভালো জায়গায় যাবেন, আপনারা অনেক ভালো ডক্টর হবেন, দেশকে আপনারা সেবা দিবেন। আর শুধু দেশকে সেবা দিবেন তা না, আপনারা অবশ্যই হচ্ছে যে নিজেদেরটা মাথায় রাখবেন, নিজেদেরটা দেখবেন, because এই দেশ আদৌ আপনার সার্ভিস ডিজার্ভ করে কিনা সেটা নিয়ে আমি সন্দিহান। সো আপনারা যদি হচ্ছে যে প্রপারলি হচ্ছে যে মানুষ মানে সে সার্ভিসটা নাও দেন, আমি খুব একটা অবাক হবো না, আমি আপনাকে ব্লেমও করবো না, because আপনাকে তারা ফেয়ার শট এমনিও দেয় নাই। আর যারা হচ্ছে যে এই যে 269টা সিটের মধ্যে চান্স পেয়েছো না, তোমরা একটু লজ্জা করো, কারণ তোমাদের মতো নির্লজ্জদের জন্যই দেশের অবস্থাটা এরকম।